হ্যাঁ, আপনার ভিডিও দেখে এসেছি, দারুণ, এক্সিলেন্ট,
আচ্ছা,
ভিডিও দেখে এসেছি, খুব ভালো লাগলো খেয়ে, সত্যি খুবই ভালো। যে দামে দিচ্ছে দাদা, এই দামের বিরিয়ানি নয় এটা।
রাত এখন দশটা নয় বাজে, ঠিক আছে? আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, দেখাতে পাচ্ছি তোমাদেরকে। আর এখন টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর barasat unlimited. সৌরভদা, ভিতরটা কি সম্পূর্ণ ভরে গেছে দেখতে পাচ্ছি এই রাত্রে দশটা নয়। কেমন লাগছে বিরিয়ানি?
দারুণ দারুণ, খুব ভালো, অসাধারণ, দারুণ দারুণ,
ভালো লাগছে তো? আর লাস্ট হাঁড়িতে আমাদের আনলিমিটেড দেওয়া পসিবল না, তারপরে দাদারা অনেক দূর থেকে এসেছে আর অনেক আগে বলে গেছিল, এই জন্য দাদাদেরকে দিতে হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ পাওয়া যাচ্ছে।
আনলিমিটেড রাইস পাওয়া যাচ্ছে তো? দাদা তোমার কেমন লাগছে?
খুব ভালো হয়েছে বিরিয়ানির টেস্টটা, খুব সুন্দর।
দিদিভাই কেমন লাগছে? আর দেখো প্রচুর মানুষ কিন্তু খাওয়া দাওয়া করতে এসছে, আর এখানে কিন্তু আনলিমিটেড রাইস চলছে। দাদা কেমন লাগছে বলো?
খুব সুন্দর বিরিয়ানিটা। আমি বলবো সবাইকে আসতে, খেয়ে দেখতে একবার।
ঠিক আছে তো? আগে টেস্ট করেছো এখান থেকে?
না, এই প্রথমবার একদম ভিডিও দেখে এসেছি, খুব ভালো লাগলো খেয়ে, মানে সত্যি খুবই ভালো।
ভিডিও দেখে আসা হয়েছে কি? আচ্ছা আচ্ছা,
যে দামে দিচ্ছে দাদা, এই দামের বিরিয়ানি নয় এটা।
একদম। কেমন লাগছে দিদিভাই যদি একটু বলেন?
দারুণ লাগছে, দারুণ।
কি আমার ভিডিও দেখে আসা হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ আপনার ভিডিও দেখে এসেছি।
তো আমি ভিডিওতে যেরকম বলেছিলাম ঠিক সেরকম কি পাওয়া যাচ্ছে?
একদম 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 হ্যাঁ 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 আনলিমিটেড রাইস আছে, আর তার সাথে বিরিয়ানিটা খুব সুন্দর খেতে, মানে
আর এক্সট্রা রাইস কি দেওয়া হয়েছে এখানে? মানে অনেকে বলছে barasat আনলিমিটেড যে বিরিয়ানিটা দেওয়া হচ্ছে এখানে নাকি সবকিছু কোয়ালিটি খারাপ দেওয়া হচ্ছে, অনেকে বলছে, তো সেটা
একদমই না, আমার তো একদম মনে হলো না, মানে চিকেনটাও যেরকম সফট সেরকম রাইসটাও একদম যেরকম পারফেক্ট হওয়া উচিত, একদম সব কিছু সুন্দর।
আচ্ছা একদম একদম, thank you. আপনার কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি barasat থেকে এসেছি।
Okay okay, thank you. Sourav দা, তোমার কাছে আমার একটা কোশ্চেন রয়েছে যে তোমার তো চাইনিজ আইটেম প্রচুর রয়েছে দোকানে, দেখলাম তান্দুরি থেকে শুরু করে প্রচুর প্রচুর রকমের আইটেম এখানে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ বিরিয়ানিটা কেন খুললে?
ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং প্রশ্ন করেছো তুমি আজকে আমার। বিরিয়ানিটা কেন করলাম? অ্যাকচুয়ালি বিরিয়ানি হলো একটা রাজকীয় স্টাইল, মুঘল সম্রাটদের, মুঘলদের কাছ থেকে যে বিরিয়ানি খানাটা, মুগলাই খানা যাকে বলে, এসছে।
হুম
এবার আমি নিজে বিরিয়ানি খেতে খুব ভালোবাসি এবং আমাদের যে বিরিয়ানি স্টাইলটা, তৈরি করার স্টাইলটা, আশি টাকা হলো রাজাদের মতন স্টাইল,
হুম আচ্ছা,
ঠিক আছে। এবং বিরিয়ানিতে আসা এবং বিরিয়ানিটা করা, এই সম্পূর্ণ ক্রেডিট এবং কনসেপ্ট আমার মিসেস সোমার। ওই আমাকে ফোর্স করে বলেছিল যে বিরিয়ানিতে, আগের ভিডিওতেও তোমরা দেখেছো, বলেছো। তো বিরিয়ানিটা আমি নিজে খুব খেতে ভালোবাসি, আর সেই জন্যই বিরিয়ানিতে আসা আমার এই বিরিয়ানির কনসেপ্ট।
বিরিয়ানি তো আসলে কেন সেটা বললে আমাদেরকে। আরেকটা কথা, বিরিয়ানিটা আনলিমিটেড কেন করলে?
মানুষ একটু বেশি খেয়ে তৃপ্তি পায়, এই জন্যই আনলিমিটেডটা করলাম।
একদম, তাও আবার এসির মতো সুবিধা দিচ্ছে।
আমি তো আগেই বলেছি তোমাদেরকে যে আমার কনসেপ্টটা কিন্তু খুব আলাদা।
আচ্ছা।
যারা চারশো পাঁচশো টাকা দিয়ে খেতে না পারে তারা এই দাদার দোকানে এসে ফিলটা চারশো পাঁচশো টাকার মতন করতে পারে। হ্যাঁ দিয়েছে তো।